আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে প্রাইমারির তৃতীয় ধাপের রেজাল্ট দিয়েছে। তো আমার ভিডিও যারা দেখেন বা আমি যাদের ভিডিও দেখি তাদের মাঝখানে যারা সিলেক্ট হয়েছেন তাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন। আমার আইডিতে অনেক আপু ভাইয়ারা আছে, অনেকেই লিখছেন যে আলহামদুলিল্লাহ ভাইবার জন্য সিলেক্ট হয়েছি। ইউটিউবেও অনেক আপু ভাইয়াদের কমিউনিটি পোস্ট দেখলাম, অনেকেই লিখছেন যে আলহামদুলিল্লাহ। তো আপনাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন। এই পোস্টগুলো দেখলে আসলে অনেক ভালো লাগে, প্লাস নিজেরও মনে হয় যে কষ্ট করলে আসলে একদিন না একদিন সফলতা আসবেই। ইউটিউবের সুবাদে আসলে অনেক আপু ভাইয়াদের ভিডিও দেখি। তো অনেকে আছেন অনেক কষ্ট করেন, অনেক কষ্ট করে পড়াশোনা করেন। আসলে এত কষ্ট করার পর এরকম একটা সফলতা আসলে আমরা সবাই আসলে আশা করি। তো যারা এই সফলতার মুখটা দেখতে পান তারা তো সত্যিই অনেক ভাগ্যবান এবং ভাগ্যবতী। যদি আমারও কখনো এমন দিন আসে তাহলে সব থেকে বেশি আমার মনে পড়বে আমার বাবার কথা। অনেক বাচ্চারা ছোট সময় অনেক কিছুই খেলাধুলা করে, কিন্তু আমি কেন জানি ছোট থেকেই মানে টিচার টিচার খেলা করতাম। তো এই বিষয়টা আমার বাবা খেয়াল করতেন, আর আমার বাবা সবসময় বলতেন তুমি বড় হয়ে টিচার হবে। আর আসলে ছোট থাকতে তো আমরা তেমন কিছু বুঝতে পারি না, বাবা মা আমাদেরকে যেভাবে বড় করেন আমরা সেভাবেই আসলে বুঝতে শিখি। তো আমার বাবা সবসময় বলতেন তুমি বড় হয়ে কিছু একটা করবে, চাকরি করবে। তো আমার ভালো রেজাল্ট করার কথা বাবা কখনোই বলতেন না যে তোমার গোল্ডেন পেতে হবে, প্লাস পেতে হবে, এ ধরনের কথা আমি বাবার মুখে কখনোই শুনিনি। কিন্তু বড় হয়ে চাকরি করতে হবে এই কথাটা আমি অনেকবার শুনেছি। আমি স্কুল লাইফ থেকে এইচএসসি পর্যন্ত যাই রেজাল্ট করতাম না কেন বাবা ওইটাতেই খুশি হয়ে যেতেন। কিন্তু অনার্সে কেন জানি বাবা চাইতো আমি ফার্স্ট ক্লাস পাই। বাবা শুধু বলতো ফার্স্ট ক্লাস পেতে হবে। তো আমি চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ আমি ফার্স্ট ক্লাস পেয়েওছি। যখন আমি অনার্সে ফার্স্ট ক্লাস পেয়েছি তখন আমার কেন জানি মনে হয়েছে বাবা যদি আমার আগের রেজাল্টগুলো এরকম চাইতো হয়তো বা আমি আরও ভালো করতে পারতাম।
আমার থার্ড ইয়ারের দুইটা সাবজেক্ট খারাপ হয়, তো তখন বাবা বলতো যে তাহলে তোমার মনে হয় ফার্স্ট ক্লাস আসবে না। কিন্তু আমি থার্ড ইয়ারে ইমপ্রুভ দেই, দেন ফাইনাল ইয়ার পরীক্ষা দিই। ফাইনাল ইয়ার মানে আমি দুই মাস প্রচুর পরিশ্রম করি। তো যখন আমার রেজাল্ট আসে তখন আমার বাবা ছিল না। এখন আমি যে পরিশ্রমগুলো করছি ওগুলো আসলে না করলেও চলতো, কিন্তু আমি চাই কোনো একদিন মানে হ্যাঁ, আমিও লিখতে পারি যে আলহামদুলিল্লাহ আমি একটা চাকরি পেয়েছি। আর আমার বাবার এটাই হয়তো বা সব থেকে বড় আমাকে নিয়ে স্বপ্ন ছিল যে আমি একটা চাকরি করব। আমার চাকরি পাওয়ার পেছনে সব থেকে, এই পৃথিবীর সব থেকে খুশি যে হতেন সে আমার বাবা। কিন্তু যদি কখনো এই দিনটা আমার আসে, আমার বাবা মানে শুনতে পারবে না। কিন্তু আমার খুব ইচ্ছে যে যদি কখনো আমি শুনি যে আমি চাকরি পেয়েছি, তাহলে সর্বপ্রথম আমি আমার বাবাকেই শোনাবো যে বাবা, আমি চাকরি পেয়েছি। আমার বাবা চলে যাওয়ার পর চাকরির পেছনের পরিশ্রমটা আমি আরও দ্বিগুণ বাড়িয়ে দিয়েছি, কারণ কেন জানি আমার মনে হয় যদি আমি চাকরি না পাই তাহলে আমার বাবা অনেক বেশি কষ্ট পাবে। তো এই জন্য আমার কাছে চাকরি পাওয়াটা খুব ইম্পর্ট্যান্ট। আজকে একটু অন্যরকম কথা বেশি বলে ফেলেছি, তো আমি আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।